নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। জানেন, আমি প্রায় এইরকম কথা অনেকবারই শুনি আমাদের বাড়ির লোকের কাছে, আর আমার মনে হয় পৃথিবীর সমস্ত মেয়েরাই এই কথাটা শুনে থাকে যে এমন কি রাজকার্য করো যে সকালে ব্রেকফাস্ট করতে এত দেরি হয়ে যায়। তো ভাবলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালে মেয়েরা ঠিক কী কী রাজকার্য করে থাকে যার জন্য তাদের ব্রেকফাস্ট করতে বেলা 10টা থেকে 11টা বেজে যায়। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। ঘরের মানুষ বাইরে চলে গেলে প্রথম যেই কাজটা করি, এই এলোমেলো বিছানাটাকে আগে গুছিয়ে নিই। এলোমেলো বিছানাতে আমার মনে হয় যেন আমার জীবনটাই এলোমেলো। তো গুছানো তো হয়ে গেল, এইবার চলুন, এই দেখুন আমার ছেলের কাণ্ড, ঘরের জুতোটাকেও সে এলোমেলো করে রেখেছে। এরপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়ার পালা। তো ঘরের মানুষ চলে যাওয়ার পরের কাজ হচ্ছে এগুলো, আর সকালের কাজ তো আলাদা থাকে, সে যখন যাবে তার ব্রেকফাস্ট থেকে শুরু করে জামাটাও আয়রন করা। আর তারপরেও এদের মনে হয় আমরা ঘরের মেয়েরা কী যে করি, কী যে রাজকার্য করি, কিছুই করি না, তাও যে কেন আমাদের ব্রেকফাস্ট করতে 10টা থেকে 11টা বেজে যায়, ওনাদের সেইটাই মাথায়তে ঢোকে না। তো এই যে ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেল, এরপরে দেখুন আমার বেলকনিটার অবস্থা, কী যে অবস্থা, প্রত্যেক দিন এইরকম অবস্থা হয়ে যায়। দাঁড়ান, এখানেও একটু ম্যাজিক করতে হবে, না হলে তো আবার অনেকটা সময় লেগে যাবে। দেখুন ম্যাজিক করে হয়ে গেল। সত্যিই যদি এরকম ম্যাজিক করে সকালে সব কাজ হয়ে যেত তাহলে বোধহয় আমি 8টার মধ্যে ঠিক ব্রেকফাস্ট করতে পারতাম। আর এই দেখুন কালকে শাক কেটে নিয়েছি, আর আজকে ছোট্ট ছোট্ট আবার মাথা বেরিয়েছে, এইটা আবার কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। হ্যাঁ, ঝাড় দেওয়া তো হয়ে গেল, এইবার আর কি ঘর মোছার পালা। দাঁড়ান, কোনাগুলোকে একটু ভালো করে মুছে নিই, না হলে অফিস থেকে এসে বলবে কি ঘর মুছেছো, এই তো কোনার এইখানে নোংরা রয়েছে, ওখানে নোংরা রয়েছে, সারাদিন কী যে করো কিছু বুঝতেই পারি না। আর এই যে এখন কোনাগুলোকে একটু ভালো করে মুছে নিই। আর আমার ছেলেও আছে, কোনা কোনা ঘুচে দেখাবে, দেখো বাবা এইখানে কত নোংরা, ওইখানে কত নোংরা। আর বাবার মনে হবে মা তো কী যে করে সারাদিন, কী রাজকার্য করে। আর এই যে হয়ে গেল আমার ঘর মোছা। আর এরপরে এই যে বাসনগুলো বলছিল হ্যাঁ রে আমাকে কখন ধুবি, তো ওই যে চলে এলাম এইখানেও, এবার ঝটপট করে ধরে নিই। সত্যি যদি এত স্পিড আমার হাতে হতো তাহলে হয়তো আমি ঠিক 8টার মধ্যে খেয়ে নিতে পারতাম, আমার ব্রেকফাস্ট করতে আর 10টা বাজতো না। এই একই অবস্থা কি আপনাদের বাড়িতেও? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও কি এইরকম একই কথা শুনে থাকেন যে কেন কী কাজ এমন করে থাকেন যে ব্রেকফাস্ট করতে এত দেরি হয়? ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার করতে আমাদের কেন এত দেরি হয়, সেইটা এই বাড়ির পুরুষ মানুষদের মাথাতেই ঢোকে না। তো আপনারাও কি সেই একই কথা মানে শোনেন? আর এই দেখুন আমার বেসিনের অবস্থা, কি করেছে জানেন? ওই বাথরুম পরিষ্কার করার যেই অ্যাসিডটা এর মধ্যে ঢেলে দিয়েছে, ব্যাস বেসিনের অবস্থা রং দেখুন। আর এই যে স্নান করে তো চলে গেছে অফিসে, আর বাথরুমের যে জলগুলো এর মধ্যে আমি বা আমার ছেলে আসলে পরে কি হবে বলুন তো? আমি তো এসে এক আছাড় খাবো আর সোজা চলে যাব হাসপাতালে। তো এই জলটাকে আগে পরিষ্কার করে নিন, তারপরে এখান থেকে আবার বেরোতে হবে। এখান থেকে বেরোনোর পরেও আর একটু কাজ বাকি আছে জানেন। এই যে সকালবেলায় তো খাওয়া হয়ে গেছে, মানে আপনাদের দাদা খেয়ে গেছে আর ছেলেও খেয়েছে। তো টেবিলটাও তো পরিষ্কার করতে হবে নাকি? ওইটা তো না হলে ওই রকম এঁঠো অবস্থাতেই পড়ে থাকবে। সত্যি আমরা যে একটুও রাজকার্য করি না, কিছুই করি না, তাও আমাদের কেন এত সময় লাগে? আর এই দেখুন আমার ছেলে খাচ্ছে আপেল, আর আপেল খাওয়া শেষ, এখন কি বলছে জানুন? এই যে আমার আপেল খাওয়া শেষ, এবার এটা ডাস্টবিনে ফেলে আসো। দাও আর কি করব, ফেলেই আসি। আর এই যে আমার দুই ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন যাব স্নান করতে। ওই যে প্রত্যেক দিন আমি আপনাদের বলি না, এই যে চলে এলাম স্নান করে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো ওই স্টার্ট করা কথাটা বলার আগে আসলে আমি এই সমস্ত কাজগুলোই করে থাকি, তারপরে যাই স্নান করতে আর তারপরে রান্না করি। আর এর জন্যই আমার আর খাওয়ার সময় হয় না, 10টা বেজে যায়। তো আজকে এই ব্লগটা এখানেই, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো কালকে।